হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, গেনা free fire পক্ষ থেকে তোমরা সকলেই জানো একটি করে ম্যাজিক কিউব ফ্রি দিতেছে। তোমরা সেই ম্যাজিক কিউব নেবা কীভাবে? প্রথমে তোমরা ইভেন্টে যাবা, ইভেন্টে যাওয়া দেখবা এই ইভেন্ট শুরু হতে বাকি আছে তিন দিন। তোমরা এই জায়গায় দেখো ইভেন্ট শুরু হতে বাকি আছে তিন দিন। আর এই সাইডে দেখতে পারতেছো যে ইভেন্ট শুরু ইয়ে ইভেন্ট শুরু হওয়ার পরে তোমরা বিআর এবং সিএস বিআর এবং সিএস বিআর এবং সিএস বিআর এম এই বিআর আর এই সিএস বাদে তোমরা যদি কেউ অন্য কিছুকে অন্য কোনো ম্যাচ খেলতে পারো, খেলতে চাও, এই দুইটা ম্যাচ বাদে যদি অন্য কোনো ম্যাচ খেলো তাহলে এটাই কোনো ইয়ে টাইম তোমাদের পূরণ হবে না, এগুলো কোনো টাইম পূরণ হবে না। তাই তোমরা অবশ্যই বিআর ইয়ে বিআরকে বিআর এবং সিএস খেলবা, না হলে টাইম পূরণ হবে না। তাই তোমরা অবশ্যই বিআর এবং সিএস খেলবা। আর মানে ইভেন্ট আবার দেখাই দিতেছি যে ইয়ে একশো বিআর এবং সিএস একশো বিশ মিনিট খেলার পরে তিনটি ডায়মন্ড ভাউচার দিতেছে এবং বিআর এবং সিএস একশো আশি মিনিট খেলা করার পরে তোমার একটি করে ম্যাজিক কিউব দিতেছে, যেটা তিন দিন পরে ইভেন্ট শুরু হবে। তাই তোমরা চিন্তা করো না যে ইভেন্ট কি জন্য ইয়ে আমরা ম্যাজিক কিউব পাইতেছি না, খেলা করতেছি ঘন্টার পর ঘন্টা, তাও আমাদের টাইম পূরণ হইতেছে না কেন। তাই তোমরা কোনো টেনশন করো না, এই জায়গায় লেখাই আছে যে তিন দিন পরে শুরু হবে।